আপনাদেরকে শুভেচ্ছা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে যে বাংলাদেশের বেশ কয়েকজন নাগরিকের উপরে মার্কিন স্যাংশন আরোপ করা হয়েছে। মার্কিন স্যাংশন বলতে হচ্ছে ভিসা নীতি যেটি, সেটি আরোপ করা হয়েছে। আমরা জানি যে গত চব্বিশে মে সম্ভবত বাংলাদেশে ভিসা নীতি আরোপ করা হয়। সেই ভিসা নীতির আওতায় অনেকেই পড়েছেন। এখন সেই ভিসা নীতি আবার শুরু হয়েছে, মানে হয়তো কার্যকর করা শুরু হয়েছে। সেই ভিসা নীতি মূলত দেওয়া হয়েছে যে বাংলাদেশের সামনে যে নির্বাচন আছে সেই নির্বাচনে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, মানে একটি সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন এবং এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সরকার ব্যবস্থার জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেই মানে বাধাদানকারী ব্যক্তি মার্কিন নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। শুধুমাত্র সেই ব্যক্তিই না, তার পরিবারও সহ, মানে তার পরিবারের সদস্যরা এবং তিনি, মানে যার বিরুদ্ধে এই স্যাংশন আরোপ করা হবে, তারা প্রত্যেকেই মার্কিন স্যাংশনের মধ্যে পড়ে যাবেন। তো সেরকমই দেখা গিয়েছে যে এই যেহেতু নির্বাচন আর দুই তিন মাস পরে, তো সেই জায়গা থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে আজকে সেটি জানানো হয়েছে। বাংলাদেশের মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ব্রায়ান শিলার তিনি আজকে সাংবাদিকদের কথা জানিয়েছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেটি হওয়ার কথা আছে, সেই নির্বাচনের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদেরকেই মূলত এই ভিসা নীতির আওতায় আনা হয়েছে। জিজ্ঞেস করা হয়েছে যে মানে এই তালিকা আসলে পাওয়া যাবে কিনা, কিন্তু এই মুখ মুখপাত্র ব্রায়ান শিলার তিনি বলেছেন যে না, যুক্তরাষ্ট্র কখনোই এই নিষেধাজ্ঞা কার উপর দেওয়া হয়েছে তাদের নাম কখনোই প্রকাশ করে না, এটি কার্যকর হয়। ভিসা নীতির আওতায় কারা পড়েছে সেই ব্যাপারে তারা কখনোই কোনো তালিকা প্রকাশ করেন না, কখনো করবেনও না। এটি হচ্ছে তাদের পররাষ্ট্র দপ্তরের এক ধরনের গোপনীয় ব্যাপার, এটি তারা পাবলিশ করেন না। কিন্তু এই ভিসা নীতির আওতায় কারা কারা পড়ে যাবেন সেগুলো কিন্তু অনায়াসেই এখানে বোঝা যাবে। কারণ হচ্ছে, হ্যাঁ, বোঝা তখনই যাবে যখন যুক্তরাষ্ট্রের ভিসা যদি কেউ অ্যাপ্লাই করে এবং সেই ভিসা যদি খারিজ হয়ে যায়, তাহলে হয়তো এটা বোঝা যাবে যে মানে খারিজ মানে বাতিল হয়ে যায়, তাহলে এটা বোঝা যাবে যে মানে তার উপর আসলে মার্কিন নিষেধাজ্ঞা ভিসা নীতি মানে সেটার আওতায় তিনি পড়েছেন। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে নির্বাচনের আগেই মার্কিন নিষেধাজ্ঞায় কারা কারা পড়েছে সেটি অবশ্য একটু দেখার বিষয়। তবে অনুমান করা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্তমান কয়েকজন এবং হচ্ছে গিয়ে সাবেক কয়েকজন আছেন, তারপরে হচ্ছে গিয়ে এখানে রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ আছেন, মানে নেতা, মন্ত্রী, আমলা থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের কেউ কেউ থাকতে পারেন। তো মোটামুটি বেশ অনেকেই এই ভিসা নীতির আওতায় পড়েছেন অলরেডি, সেটি বোঝা যাচ্ছে। যদিও এখানে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি এখানে জানিয়েছেন যে মানে নির্বাচনের আগে আর কোনো নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা নেই, মানে এর নির্বাচন তো কিছুদিন পরে, যেহেতু মার্কিন নিষেধাজ্ঞা মানে ভিসা নীতিটা এসে গিয়েছে, সো এরপরে আসলে নতুন করে এই নির্বাচনের আগে আর কোনো নিষেধাজ্ঞা আসবে না। কারণ তিনি এখানে নাকি কথা বলেছেন যে আসলে এই ধরনের নিষেধাজ্ঞা যদি দেওয়া হয় তাহলে সেটি নির্বাচনের উপরে আরও বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। তো সে ব্যাপারে নাকি মার্কিন যুক্তরাষ্ট্র আশ্বস্ত করেছেন যে না, এরপরে আর কোনো নিষেধাজ্ঞা যাবে না। তো আসলে আর কোনো নতুন করে নিষেধাজ্ঞা নির্বাচনের আগে নাও আসতে পারে, সেটি হতেও পারে। তার কারণ হচ্ছে যেখানে ভিসা নীতির যে ব্যাপারটি আছে সেটি তো অলরেডি তারা আরোপ করে দিয়েছে। এখন এরপরে যদি নির্বাচন সুষ্ঠু না হয়, নির্বাচন যদি আওয়ামী লীগ সরকার তাদের মতো করে করে, এখানে যদি আবারও একটি মানে কোনো রকম লোক দেখানো নির্বাচনের ব্যবস্থা করে উতরানোর চেষ্টা করে, তাহলে সেটির নজর তো এখানে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা অন্যান্য আরও অনেক দেশ, তারা তো এখানে নিশ্চয়ই পর্যবেক্ষণে রেখেছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে সেটা হয়তো মানে নির্বাচনের আগে হয়তো নতুন করে বড় কোনো নিষেধাজ্ঞা আসবে না, যা দেওয়ার তা দিয়ে দিয়েছে। নিষেধাজ্ঞা যদি কিছু আসে সেটা হয়তো নির্বাচনের সময় কিংবা নির্বাচনের পরে, যাই হোক না কেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে এই ভিসা নীতির আওতায় আসলে কারা কারা পড়লেন সেটি জানার ব্যাপক আগ্রহ কিন্তু হওয়ারই কথা। যদিও আমরা সেই লিস্ট পাবো না, কিন্তু আমরা এখানে অনুমান তো ডেফিনেটলি করতে পারি যে কে কে এই ভিসা নীতির আওতায় পড়েছেন বা পড়তে পারেন, এবং আপনারাও এই বিষয়টা আসলে খুব ভালোভাবে বুঝতে পারেন। তার কারণ হচ্ছে আপনি এবং আমি, আমাদের মতো সাধারণ মানুষ তো আর ভিসা নীতির আওতায় পড়বো না, কিংবা এরকম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার জন্য তার আমরা অ্যাপ্লাই করতে যাচ্ছি না। সো যদি অ্যাপ্লাই করিও তাহলে আপনি আমি এই ভিসা নীতির আওতায় পড়বো না, সেটি হয়তো নিশ্চিত। সেই জায়গা থেকে বলা যায় যে মার্কিন এই ভিসা নীতিটা নির্বাচনের আগেই যেহেতু দিয়ে দিয়েছে কিংবা এর আগেও দিয়েছিল, তো এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে এই ভিসা নীতি আসার পরে অনেকেই কিন্তু চাপে আছেন। তার কারণ আমরা এখানে দেখেছি যে আমলা, মন্ত্রী, এমপি তাদের বেশিরভাগ পরিবার পরিজন তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেই বেশি বসবাস করে, অন্যান্য দেশেও আছে, কিন্তু বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা যদি বন্ধ করে দেওয়া হয়, যদি ভিসা নীতির আওতায় তারা পড়ে যান, তাহলে তাদের জন্য মানে খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াবে। এখন দেখা যাচ্ছে কি যে এই নির্বাচনের আগে যেহেতু নিষেধাজ্ঞা চলে এসেছে, তো সেক্ষেত্রে চাপে পড়ে কি একটি সুষ্ঠু নির্বাচন এখানে হবে কি না, তো আমার কাছে মনে হচ্ছে যে যে চাপ এখানে আছে সেগুলো তো আছেই। সো আওয়ামী লীগ এবং এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা এই ধরনের চাপে পড়ে কতটা নির্বাচন সুষ্ঠু করবে, অংশগ্রহণমূলক করবে কি না করবে, সেটা তো আসলে একটু মানে দেখারই বিষয়। কিন্তু যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে জনগণের আন্দোলন ছাড়া এসব নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা দিয়ে কিছু হবে না। আওয়ামী লীগ সরকার এই যে স্যাংশন ট্যাংশন এই ধরনের নানামুখী চাপে পড়ে তারা এখানে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, একটু অংশগ্রহণমূলক নির্বাচন হবে, কিংবা আমরা যেভাবে নির্বাচনটি আশা করি, যেভাবে চাই বাংলাদেশের জনগণ, সেইভাবে আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থা করবে কিংবা নির্বাচন করবে, সেটি অবশ্য এখনো পর্যন্ত সেরকম মনে হচ্ছে না। তবে হ্যাঁ, যেহেতু নানামুখী চাপে তারা পড়েছে, শুনেছি যে ইউরোপীয় ইউনিয়ন তারা বাংলাদেশে নির্বাচনের সময় প্রতিনিধি বা পর্যবেক্ষক দল পাঠাবে না, তো সেই জায়গা থেকেও বলা যায় যে মানে এই যে তারা নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে না, তাতে এখানে বাংলাদেশের এই যে নির্বাচন ব্যবস্থা তার কি মানে তার কতটা মানে লাভ হবে কিংবা কতটা ক্ষতি হবে, সেই জায়গা থেকে দেখলে দেখা যায় কি যে বাংলাদেশের নির্বাচনে যদি ইইউ প্রতিনিধি দল না আসে, তার মানে আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় সেটা হচ্ছে যে যদি তারা না আসে তার মানে আসলে যে এখানে তারা সুষ্ঠু নির্বাচন যে হবে সেটি কখনোই মনে করছেন না, এবং যে কারণেই হয়তোবা তারা এখানে প্রতিনিধি দলকে পাঠাবেন না। তবে হ্যাঁ, নিশ্চয়ই তারা পর্যবেক্ষণ তো এক ধরনের রাখবেনই, এটা তো বলার অপেক্ষা রাখছে না। কিংবা হচ্ছে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তারা মানে নির্বাচনের আগে প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল একটি আসবে ঢাকায়, তো তারা এসে আসলে কতটা কি মানে করবেন তা তো আর জানি না। এখানে যদিও বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মানে বারবারই তাগিদ দিচ্ছে এই যে প্রধানমন্ত্রীকে, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, তাকেও তাগিদ দিয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য, এবং এই তাগিদ তো তারা বারবারই দিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে আসলে মানে সামনে কি হয়, নির্বাচন এখানে সুষ্ঠু হবে না আওয়ামী লীগ সরকারের অধীনে কোনোভাবেই সম্ভব না, সেটি আমি আপনি জনগণ সবাই জানে। তারপর হচ্ছে গিয়ে যে নির্বাচনের আগে যে স্যাংশন আসলো, এই স্যাংশনের পরে আসলে কতটা কি পাল্টায় সেটি একটু দেখার বিষয়। তবে আরেকটি বিষয় হচ্ছে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, এই যাদের উপরে স্যাংশন দেওয়া হয়েছে এদের উপরে যদি সমস্ত দেশগুলো থেকে স্যাংশন দিয়ে দিত তাহলে হয়তোবা তাদের একটা শিক্ষা হতো, মানে তারা হয়তো দেশের টাকা বাইরে পাচার করার চিন্তা করতো না, কিংবা হচ্ছে গিয়ে মানে কোনোভাবেই যে জনগণের বিরুদ্ধে গিয়ে নির্বাচন নিয়ে এরকম মানে তালবাহানা করতেন না। আরও নানাবিধ কর্মকাণ্ড যা আছে মানে যা তারা করে বেড়ান সেগুলো আসলে হয়তোবা করতে পারতেন না। সো এনিওয়েজ, ফাইনালি যখন নির্বাচনের আগেই তারা এই স্যাংশনটি দিয়ে দিয়েছে, সো এটি বলার অপেক্ষা রাখে না কিংবা এটি বুঝতে বাকি থাকার কথা নয় যে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপীয় ইউনিয়ন তারা কিন্তু আসলে খুব সহজে এই নির্বাচনটিকে ছেড়ে দিবে না। তারা ডেফিনেটলি এখানে আট ঘাট বেঁধেই কিন্তু বসে আছে এবং তারা কিন্তু সেইভাবেই চারিদিক পর্যবেক্ষণ করছে। বর্তমানে বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ কিন্তু একটি গুরুত্বপূর্ণ জায়গা। তার কারণ হচ্ছে যে ওদিকে চীন এবং এদিকে ভারত, তো দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ সব দিক থেকেই একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং এই বাংলাদেশে কোনোভাবেই অস্থিতিশীল পরিস্থিতি থাকুক সেটি এই সব কান্ট্রিগুলো কিন্তু কোনোভাবেই চাচ্ছে না। কারণ বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের গণতন্ত্র যাই বলুক না কেন, সব কিছুর মধ্যেই তো তাদেরও লাভ লোকসানের ব্যাপার আছে আফটার অল। তো সেই জায়গা থেকে তারাও কিন্তু এখানে ছেড়ে দেওয়ার মতো কোনো ব্যাপার স্যাপার নিয়ে আসেননি। এখানে পুরোটাই তো আসলে হিসেব নিকেশের ব্যাপার। তো এই হিসেব নিকেশের মধ্যে পড়ে গিয়েছে বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি, গণতন্ত্র, ব্লাবলা। তো সেই জায়গা থেকে এখন মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে মানে ভিসা নীতি আরোপ করেছে, এরপরে যদি অন্য কোনো নিষেধাজ্ঞা দিয়ে বসে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে বসে কিছু, তাহলে তো আর কোনোভাবে নড়াচড়ার সুযোগ সেইভাবে বাংলাদেশের ক্ষমতাসীনদের কাছে থাকবে বলে আমার মনে হয় না। তো সব মিলিয়ে এই যে মার্কিন নিষেধাজ্ঞা যেটি দেওয়া হয়েছে, I mean মার্কিন ভিসা নীতি যেটি আরোপ করা হয়েছে, এটি তো মূলত বাংলাদেশের নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করতে চায় কিংবা বাংলাদেশের একটি মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের বিপক্ষে যারা যারা এখানে বিরোধী রাজনৈতিক দল মতের মানুষদের উপর নিপীড়ন করছে, নির্বাচনকে কেন্দ্র করে মানে ধরপাকড় ইত্যাদি, সো এদের বিরুদ্ধেই তো আসলে এখানে মার্কিন ভিসা নীতিটা আরোপ করা হয়েছে। সো বর্তমানে বাংলাদেশের দিকে যদি তাকাই তাহলে এই ক্ষেত্রে তো মানে যার অধীনে নির্বাচনটি হওয়ার কথা আছে সেই তো সব থেকে সুষ্ঠু নির্বাচন হওয়ার অন্তরায়। সুতরাং ভিসা নীতিটা কি তার উপরে এবং তার পরিবারের সদস্যদের উপরেও আরোপ করা হবে? সে যাই হোক, তবে যারা অলরেডি ভিসা নীতির আওতায় পড়ে গিয়েছেন তারা একটু সাবধান, কারণ আমাদের মতো আম পাবলিক তো আপনারা নন। ভালো হোক মন্দ হোক, পচে যাক গলে যাক, তারপরও বাংলাদেশেই থাকতে হবে, এরকম তো বিষয় নেই। সো ফাইনালি যেটা বলা যায় সেটা হচ্ছে সাধু সাবধান, সামনে পেছনে সব জায়গায় স্যাংশন ঘুরে বেড়াচ্ছে।